হেমতাবাদের কান্তর গ্রামে দুই পরিবারের মারপিটের ঘটনায় জখম হলেন পাঁচজন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার। এদিন দুপুরে জখমদের হেমতাবাদ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর পাঠানো হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় জখমদের নাম আব্দুল জব্বার, আঞ্জুয়ারা খাতুন, সেকেন্দার মোহাম্মদ, আব্দুল মোহাম্মদ ও ফিরদৌসি খাতুন। প্রত্যেকের বাড়ি হেমতাবাদের বড় কান্তর এলাকায়। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ছেলে মেয়ের প্রেম করে বিয়ে করার সম্পর্ক মেনে না নেওয়ায় এই মারপিট বলে স্থানীয় সূত্রে খবর। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বারের স্বামী রেজওয়ানুজ জামান সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান।
আমার নাম রিজওয়ানুজ্জামান, ডাকনাম বাবু। আর আমি বড়কান্তরের মেম্বারের স্বামী।
কি?
ঘটনাটা আমি বাড়িতে ছিলাম, হঠাৎ ফোন করে আমাকে বলে যে একটা গন্ডগোল হয়েছে। থানা থেকেও আমাকে ফোন করে। তারপর আমি হিম হেমতাবাদ হাসপাতালে আসি, এসে আমি দেখি যে দুই পরিবারের জখম হয়েছে।
আচ্ছা, কি?
গন্ডগোলটা আমি এর আগেও শুনেছি। আম গন্ডগোলটা হচ্ছে আপনার এই মেয়ের বিয়ে নিয়ে, যেটা মেয়ে চলে যায় নিয়ে, পরিবারকে না জানিয়ে মেয়ে চলে যায়, তারপর থেকে গন্ডগোলটা শুরু হতে চলেছে।
আচ্ছা।
হ্যাঁ, পুলিশ তো ফোন করেছিল, ফোন করে পুলিশ গেছে, জায়গাতে গেছে যেখানে গন্ডগোল হয়েছিল। আর এখন আমি হাসপাতালে এসে দেখছি সব প্রায় চার পাঁচজনকে, দু পার্টিকেই আপনার ওই রায়গঞ্জ সদর হাসপাতালে রেফার করেছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, Sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.